সন্দ্বীপে বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ সাইমুনের পরিবারকে মোস্তফা কামাল পাশা বাবুলের আর্থিক সহযোগিতা প্রদান। গত আঠারোই জুলাই চট্টগ্রামে বহদ্দারহাটের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সন্দ্বীপ উপজেলার হারামিয়া ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের শিকদার বাড়ির নিহত হন মাহিন হোসেন সাইমুন। তিরিশ আগস্ট শুক্রবার বিকাল পাঁচটায় মোস্তফা কামাল পাশা বাবুলের পক্ষ থেকে সাইমুনের পরিবারকে আর্থিক সহযোগিতা প্রদান করেন শহীদ সাইমুনের মা রহিমা বেগমের হাতে এবং তার মায়ের কথা শুনেন, যে কোনো সহযোগিতা প্রদানের আশ্বস্ত করেন এবং ভবিষ্যতেও তাদের সার্বিক সহযোগিতা করার অঙ্গীকার করেন। এ সময় উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও জাসস কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহসভাপতি, বর্তমান উপদেষ্টা, উপজেলা বিএনপির সম্মানিত সদস্য মোস্তফা কামাল পাশা বাবুল, যুক্তরাষ্ট্র বিএনপির মহিলা বিষয়ক সম্পাদক ও সন্দ্বীপ উপজেলার জাতীয়তাবাদী মহিলা দলের সদস্য আলহাজ ফাতেমা পাশা সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।